বাজারে তরি তরকারি কিনলে টাকা দেই না, সাইকেল স্কুটার ধরে ঘুষ না খাওয়া পর্যন্ত ছাড়ি না।
সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি রে, আম্মা জানরে চিনি।
এস এম আসলাম তালুকদার ওরফে মান্না আমাদের চলচ্চিত্রের ইতিহাসে স্মরণীয় একজন ব্যক্তি। এফডিসির আয়োজিত নতুন মুখের সন্ধানের মাধ্যমে সিনেমা জগতে তার আগমন। এরপর একে একে জনপ্রিয় সব সিনেমা এবং তার অভিনয় মন্ত্রমুগ্ধ করে রাখে সব দর্শকদের। দর্শক জনপ্রিয়তার তুঙ্গে থাকা এই অভিনেতা কিভাবেই এসেছিলেন সকলের মাঝে, কিভাবেই বা হয়ে গেলেন এস এম আসলাম তালুকদার থেকে nayok manna. উনিশশো আটষট্টি সালের পয়লা জানুয়ারি টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার। পড়াশোনার পাশাপাশি সিনেমা দেখার প্রতি তার প্রচুর আগ্রহ। নতুন কোনো সিনেমা মুক্তি পেলেই বন্ধুবান্ধব সহ ছুটে যেতেন সিনেমা হলের দিকে। স্থানীয় কলেজ থেকে মাধ্যমিক পাশ করে ঢাকায় এসে অনার্সে ভর্তি হন ঢাকা কলেজে। তখন সিনেমা দেখার জন্য তার যাতায়াত বলাকা সিনেমা হলে। সিনেমা দেখার পাশাপাশি নায়কদের অভিনয় দেখে সে নিজের ভেতরেও নায়ক হবার প্রবল ইচ্ছা বুনতে থাকেন। উনিশশো চুরাশি সালের কথা। একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে তিনি জানতে পারেন সেখানে এফডিসি থেকে নতুন মুখের সন্ধানে একটা প্রোগ্রাম চলছে। মূলত সিনেমায় নতুন অভিনেতা অভিনেত্রীদের খুঁজছিলেন তারা। আসলাম তালুকদার সেখানে রেজিস্ট্রেশন করেন। পরবর্তীতে তিনি অডিশন দিলে বিচারমণ্ডলী সবাই তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। আসলামের মতো এত স্মার্ট ছেলেকে তারা আর হাতছাড়া করেন না। আর এরপরেই সেই আসলাম তালুকদার হয়ে যায় মান্না। মান্নার প্রথম মুক্তি পাওয়া সিনেমা কাজী হায়াত পরিচালিত পাগলি। যদিও প্রথম অবস্থায় তাকে সিনেমায় সাইড ক্যারেক্টার হিসেবে রাখা হতো। এভাবেই কেটে যায় ছয় বছর। ততদিনে অভিনয় করে ফেলেছেন উনিশটি সিনেমায়। উনিশশো একানব্বই সালে কাশেম মাল্লার প্রেম সিনেমায় প্রথমবারের মতো মান্নাকে মেইন নায়কের চরিত্র দেয়া হয়। সিনেমায় তার সাথে অভিনয় করেছিল তারই সাথে সিনেমা জগতে আসা নায়িকা চম্পা। কাশেম মাল্লার প্রেম সিনেমাটি তুমুল জনপ্রিয়তা পায়। সিনেমায় মান্নার অভিনয় দর্শক এবং পরিচালক উভয়দেরকেই মুগ্ধ করে, যার ফলে পরবর্তী সিনেমাগুলোতে মান্নাকে কেন্দ্রীয় চরিত্র করা হয় আর ঘুরে যায় মান্নার ভাগ্যের চাকা। এরপরে আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সেই কাশেম মাল্লার প্রেম থেকে তার যে জনপ্রিয়তা হয়, সেই জনপ্রিয়তা কমেনি তার মৃত্যুর আগ পর্যন্ত। উম এখনও যে তার জনপ্রিয়তা এক বিন্দুও কমেনি, দর্শক তাকে ভোলেনি আজও। মৃত্যুর আগ পর্যন্ত প্রায় চারশোটি সিনেমায় অভিনয় করেছিলেন মান্না। তিনি একমাত্র নায়ক যিনি তার ক্যারিয়ারে একশোরও বেশি পরিচালক ও একষট্টি জন নায়িকার সাথে সিনেমায় অভিনয় করেছেন, যা যে কোনো অভিনেতার জন্য একটা বিরল রেকর্ড। ছিয়ানব্বইতে সালমান শাহর মৃত্যুর পর চলচ্চিত্র জগৎ যে কিছুটা থমকে যায় সেটা সকলেরই মানতে হবে। সেই সময় সিনেমা বাণিজ্যটাকে ধরে রাখতে মান্না নিজেই দায়িত্ব নেন। সাতানব্বই সালে নায়ক থাকা অবস্থাতেই প্রযোজকের খাতায় নাম লিখিয়ে নেন মান্না। কাজী হায়াতের পরিচালনায় মান্না প্রযোজিত প্রথম সিনেমা লুটতরাজ হয় সুপার ডুপার হিট। এরপর আর কি, নায়ক প্রযোজক হয়ে একে একে উপহার দিতে থাকেন সেরা সেরা কিছু সিনেমা। নিরানব্বইতে মুক্তি পায় কাজী হায়াতের আম্মাজান সিনেমা। অন্তত যারা মান্নার অন্য কোনো সিনেমা দেখেনি তারাও এই সিনেমা দেখেছে আর মান্নার প্রশংসা করেছে। এই সিনেমায় অভিনয় করে মান্না সেরা অভিনেতারও পুরস্কার পেয়েছিল।
পরিচালকদের কাছে মান্না ছিল একটা আস্থার নাম, ঠিক তেমনি দর্শকদের কাছেও মান্না একটি স্মরণীয় নাম। তার অভিনয়, কথার ধরন সবকিছু মিলিয়ে একটা আলাদা নিজস্ব স্টাইল তিনি তৈরি করেছিলেন। একটা সময় ছিল যখন সিনেমায় শুধু মান্না আছে এই কারণেই দর্শক হলে ছুটে যেত, শুধু মান্না আছে বলেই সিনেমাটি ব্যবসা সফল হতো। সমসাময়িক পলিটিক্যাল ঘরানার সাহসী প্রতিবাদী কাহিনী নিয়ে নির্মিত এমন কিছু সিনেমা মান্না আমাদের উপহার দিয়েছিলেন যা অন্য কোনো নায়ক দিতে পারেনি এবং আমার মতে আগামীতেও পারবে না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।